আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আজকের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আমাদের উনচল্লিশ নং সবক শেষ হয়েছে, ইনশাআল্লাহ আজকে চল্লিশ নং সবক শুরু হবে। গতকালকে আমাদের র মোটা করে কিভাবে পড়তে হয় ছয় নম্বর পর্যন্ত পড়ানো হয়েছে, ছয় নম্বর পর্যন্তই র পড়তে হয়। আজকে আমরা র চার অবস্থায় বারিক করিয়া পড়তে হয়। র কয় অবস্থায় বারিক করে পড়তে হয়? বারিক অর্থ পাতলা। র চার অবস্থায় পাতলা করিয়া পড়িতে হয়, বারিক মানে পাতলা। এক নম্বর আসি আমরা, রয়ের নিচে জের থাকিলে, রয়ের নিচে কি থাকিলে? জের থাকিলে পাতলা করিয়া পড়িতে হয়, বারিক করিয়া পড়িতে হয়। বারিক মানে পাতলা। এখানে দেখেন রয়ের নিচে কি আছে? জের আছে, তাহলে পাতলা করে পড়তে হবে। যেমন আলিফ লাম জবর আল, কব আলি জবর ক, আল ক, রজের রি, আল ক রি, আইন জবর আ, আল ক রি আ, তা পেশ তু, আল ক রি আ তু, আল ক রি আ তু। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে কি হবে? আল ক রি আ, আল ক রি আ। ফালাম জবর ফাল, ফা খারা জবর ফা, ফাল ফা, রজের রি, ফাল ফা রি, কফ খারা জবর ক, ফাল ফা রি ক, তাজের তি, ফাল ফা রি ক তি, ফাল ফা রি ক তি। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে বলতে হবে ফাল ফা রি কত, ফাল ফা রি কত। ফালাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, রাজের রি, ফাল মুরি, ইয়া খাড়া জবর ইয়া, ফাল মুরিয়া, তাজের তি, ফাল মুরিয়াতি। এখানে আমরা যদি দম ফেলাই গোল চিহ্নের মধ্যে তাহলে ফাল মুরিয়াত, ফাল মুরিয়াত। তারপর আসি আমরা দুই নাম্বার। দুই নাম্বারে বলতেছেন র সাকিনের ডাইনে একই শব্দের ভিতরে আসলি জের থাকিলে এবং বামে মোটা হরফ অর্থাৎ মোস্তালিয়ার হরফ যদি থাকে না থাকিলে র সাকিন বারিক করিয়া পড়িতে হয়, র সাকিন পাতলা করে পড়িতে হয়। মোস্তালিয়ার বলতে আমরা ওই যে সাতটি অক্ষর মোস্তালিয়ার হরফ পড়ছি, ওই সাতটি অক্ষর যদি না থাকে এখানে সোয়াদ দোয়া তোয়াজা গইন কপ এই খ, এই সাতটি অক্ষর যদি এই জায়গায় না থাকে তাহলে মোটা করে পাতলা করে পড়তে হবে। যেরকম দেখেন এই র সাকিনের ডাইনে কি হচ্ছে? জের থাকিলে, আর পরে যদি কি না থাকে মোস্তালিয়ার অক্ষর যদি না থাকে তাহলে পাতলা করে পড়তে হবে, আর যদি মোস্তালিয়ার অক্ষর থাকে তাহলে মোটা করে পড়তে হবে।
যেমন দেখেন, শিন রাজের শির, ইয়া জবর ইয়া, শির ইয়া। আর যদি মোস্তালিয়ার অক্ষর যদি ইয়ার জায়গা যদি থাকতো, সোয়াদ থাকতো, তাহলে এখানে মোটা হতো শির, এখানে শির বলতে হতো। আর এখানে মোস্তালিয়ার অক্ষর নাই দেখি তাহলে শির হবে। কি হবে? শির। শিন রাজের শির, ইয়া জবর ইয়া, শির ইয়া, তা দুই পেশ তুন, শির ইয়াতুন, শির ইয়াতুন। যদি আমরা দম ফেলাই তাহলে শির ইয়া, শির ইয়া। ফা রাজের ফির, আইন আও জবর আও, ফির আও, নুন জবর না, ফির আও না, ফির আও না। এখানে যদি আমরা দম ফেলাই ফির আউন, ফির আউন। তারপরে আসি আমরা মিম রাজের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই জের তিন, মির ইয়া তিন। এখানে দম ফেলালে কি হবে? মির ইয়া, মির ইয়া, এই তাটা সাকিন হয়ে যাবে, মির ইয়া। তারপরে আসি আমরা তিন নাম্বার। তিন নাম্বারে রয় মৌকুফা সাকিন তাহার ডাইনে ইয়া সাকিন থাকিলে র সাকিন বারিক করিয়া পড়িতে হয়। অর্থাৎ ইয়ে রয়ের উপর কয় পেশ আছে? দুই পেশ। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে রটা সাকিন হয়ে যাবে, এই কারণে এটাকে বলা হয় রয়ে মৌকুফা সাকিন, মানে দম ফেলিলে এটা সাকিন হয়ে যাবে। তাহার ডাইনে যদি ইয়া সাকিন থাকিলে, মানে তার ডাইনে যদি কি থাকে ইয়া সাকিন, অর্থাৎ ইয়ার উপর যদি জজম থাকে, ইয়া সাকিন থাকলে র সাকিন বারিক করিয়া পড়িতে হয়, অর্থাৎ র কে পাতলা করিয়া পড়িতে হয়। যেমন খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। যদি আমরা এখানে ওয়াকফা করি অর্থাৎ থামি তাহলে এটাকে পাতলা করে পড়তে হবে রটাকে, খৈর, খৈর। দম ফেলিলে কি করতে হবে? খৈর। নুন জবর না, সাদিয়া সি, না সি, না সি, র দুই পেশ রুন, নাসি রুন। আর যদি আমরা দম ফেলাই তাহলে একটু পাতলা করে বলতে হবে। আমরা দম ফেলাইলে কি বলতে হবে? পাতলা। নাসির, নাসির। বা জবর বা, সাদিয়া সি, বা সি, র দুই পেশ রুন, বা সি রুন। যদি দম ফেলাই তাহলে কি হবে? বাসির, বাসির। চার নম্বরে রয়ে মৌকুফা সাকিন তাহার ডাইনে, সাকিন তাহার ডাইনে জের থাকিলে র সাকিন বারিক করিয়া পড়িতে হয়। র সাকিন পাতলা করে কি করতে হবে? পড়তে হবে। অর্থাৎ রয়ে মৌকুফা, রয়ে মৌকুফা মানে রটা কি হয়ে গেছে? ওয়াকফা হয়ে গেছে, মানে গোল চিহ্ন হয়ে গেছে রর পরে, তাহলে এটাকে বলা হয় রয়ে মৌকুফা সাকিন তাহার ডাইনে, তাহার ডাইনে কি থাকে? সাকিন তাহার ডাইনে, সাকিন তাহার ডাইনে জের থাকিলে, অর্থাৎ তার আগে রর আগে যদি সাকিন থাকে, যে কোনো অক্ষরের উপর কি থাকে? সাকিন, অর্থাৎ জজম থাকে, তার ডাইনে কি থাকে? জের থাকে, তাহলে এটাকে পাতলা করে পড়তে হবে। রটাকে কি করে পড়তে হবে? পাতলা করে। যেরকম হা জিম জের হিজে, র দুই পেশ রুন, হিজে রুন। আর যদি আমরা থামি তাহলে কি হবে? হিজে, হিজে।
হিজর, পাতলা করে বলতে হবে হিজর। সিন হাজের সিহ, র দুই পেশ রুন, সিহরুন। আমরা যদি দম ফেলাই তাহলে সিহরি সিহরি সিহরি। জাল কাবজের রেক, র দুই পেশ রুন, রেক রুন। আমরা যদি দম ফেলাই রেক রে রেক রে রেক রে, রটা হালকা উচ্চারণ হবে এবং পাতলা হবে, রটা হালকা উচ্চারণ হবে, পাতলা হবে। বিশেষভাবে আরেকটা জিনিস বলে দিয়েছে আমাদেরকে এখানে, দেখুন যে তাসদিদ ওয়ালা রতে জবর বা পেশ থাকিলে র পুর করিয়া পড়িতে হয়, অর্থাৎ মোটা করে পড়িতে হয়। আর জের থাকিলে পাতলা করিয়া পড়িতে হবে, বারিক করিয়া পাতলা, বারিক মানে পাতলা, পাতলা করিয়া পড়িতে হয়। দেখেন এই তাসদিদ ওয়ালা অক্ষরটার উপরে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে? মোটা করে পড়তে হবে। আর যদি এই তাসদিদ ওয়ালা অক্ষরটার নিচে জের থাকে, তাসদিদ ওয়ালা অক্ষরটার নিচে কি থাকে? জের থাকে, তাহলে আমাদেরকে পাতলা করে পড়তে হবে। যেমন জাল র জবর জার, র জবর র, জার র, কি বলতে হবে? জার র, তা দুই যে তিন, জার র তিন, মোটা হবে, জার র তিন। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে জার র, জার র। সিন রাজের সির, র দুই পেশ রুন, সির রুন। যদি আমরা দম ফেলাই সির র, সির র, সির র, একটু মোটা হবে অকফা করিবার সময়। মিম নুন জের মিং, শিন র জবর সার, মিং সার, র জের রি, এখানে জের হচ্ছে পাতলা হবে, মিং সার রি, মিং সার রি, দম ফেলাইলে মিং সার রি। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কব র জবর কর, মুস্তা কর, র দুই পেশ রুন, মুস্তা কর রুন। এখানে আমরা মোটা করে পড়তে হবে, এখানে দুই পেশ আছে, দুই পেশ আসলেও মোটা করে পড়তে হবে, দুই জবর আসলেও মোটা করে পড়তে হবে। আচ্ছা, তাহলে মুস্তাকর, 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 এইভাবে অকফা করলে দম ফেলাইলে কি বলতে হবে? মুস্তাকর, মুস্তাকর। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আগামীকাল আমরা একচল্লিশ নং সবক নিয়ে আসব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।